তোমার মাঝখানেতে লড়ে সরে, ও তোমার মাঝখানেতে লড়ে সরে, আমি দেখেছি লুঙ্গির ভিতর দেউরা বইরাই আনছ কি?
ওই আমি বাজারেতে গিয়া দেখি, ও ভাবি বাজারেতে গিয়া দেখি বাগুনের কি দয়র, তাই তো বাগুন ভৈরাই আনছি লঙ্গির ভিতর। ভাবি তাই তো বাগুন ভৈরাই আনছি লঙ্গির ভিতর।
দেউরা কি বাইগুন আনছো?
ভাবি কালা বাগুন।
তে দেউরা দেখাও।
দেখ পাইন। এই যে ভাবি।
ইয়াল্লা মস্তু, এটা দিয়ে কান দিলে বাইগুন।
হ ভাবি, বাগুনের যে দাম বাজার।
মস্তু।
হ্যাঁ মস্তু, কি চলতেছে না?
কই কি চলতাছে? বাগুন কিনে আনছি বাজারতে, 60 টাকা কেজি বাগুন। ভাবি কইতাছে ভাবির বাগুন এটা দেয়া লাইন লাগে।
ও না আরম্ভ হয়ে গেছে না, জানি তো সহ্য হইতো না। দেখতেছিস যে বেটার লয়ে কাম করতাছি, এ ভরছস পাছা পাছা।
তোমারে আমি 100 দিন কই যে সন্দেহ করো না যে, এই বন্ধ মাইতে সন্দেহ করবার কি আছে? এটা কি খালি ঘর হয়ে বয়ে রইছি?
খালি ঘর না তো, আমি জানি মস্ত স্বভাব ভালো না, খালি বেটানে বাঁচা ঘুরে। তিন বিয়া করছি তো তোমার সহ্য হইতাছে না, তোমার সহ্য হইতাছে না। এই তোর কয়দিন না উঠছি আমার বাড়ির আশপাশে আসতো তুই।
না না, তুমি কিন্তু অন বেশি কইরা আছো, ধৈর্যের সীমানা পার হয়ে গেছো গা। এই মিয়া না নিজের কি ভাবো, এই বন্ধের মধ্যে ভাবি লোক আলাপ করতেছে, এটাকে আমি খারাপ দ্বন্দ্বে আইছি? বাগুনের কথা জিগাইতেছে, আমি বাগুনের কথা কইলাম, তুমি আজে বাজে কইতেছো কে এত খারাপ কে?
তোরা আমি না হচ্ছি আমার বেটার লগে তুই রাও রাও করিস না, তুই তো সেটা একেবারে ভূগোলে ভূগোলে খারইয়া কেন ফিস ফিস করতাছস?
বুঝলে যায় না যে আব্বা তোমার টান খেত চুক্তি দিয়েছে দেখিয়া তুমি খেতের মালিক হয়ে গেছো না, বুঝছো কি?
তুই ভুলে যাস না যে তোর মাটি চুক্তি করতাছি দেখিয়া একেবারে বেডে ফুলা ফান লয় আর হাঙ্গা বুঝছি না। আরে হারাম দাদি, তুই কেন লেগে হারবো গেল? হে দুইটা তাইনু নাইনু।
আমি এখানে আসলাম, মস্ত না বাইগুনটা লয়ে যাইতাছে, ছায়া রাইখা দিতাছি রে।
এই কিনা মারা তুমি?
এই না না, কোন দেখাটে বেটেন মারো তুমি কিরম পুরুষটা?
একটাই ভাই তেমন ডাক কইতাছি, একটা সিধা বাজা আমার বেটে না আশপাশে বাইতে আসতা কই দিলাম। বাপ রে বাপ,
কথাটা মন থাকে যে আজকার বেলে বেলে তোমার এতে খেত ছুড়াই লই তোমরা কি ভাবছো? বাজে আবার কইতাছি রং ভাই আর তুমি
যা বাড়া যা। হ্যাঁ, আর তোরা কই যাস? এই হারাম দাদি, কাম হরে নু।
ও, কাম করুন লাগবো।
কাম হরু লাগতো না, আর হেডার ব্যবস্থা আমি করতাছি।
হক ব্যবস্থা কইরা বাদে।
এই তুই কই যা?
আমি কাম করতাছি।
ওরে বাপ রে বাপ, কাম করতাছি আবার উজান বা উঠতাছ কে লিগিয়া? তোরা নজর বেশি একটা ভালো না দেখতাছি, খালি দেখি বাটার মধ্যে গিয়া ঘুরো। কিছু কিছু বাচ্চা বাচ্চা বাচ্চা, তুই যা। এই, ব্যক্তি বাচ্চা, তোর আর কাম করু লাগতো না, গড়তে পারবি না। বন্ধ বাপ রে বাপ, বন্ধ রাখিয়া শান্তি পাইতেছে না মস্তুর জ্বালা। তুই কি আমার বেটেন না হইবি না হি আইবি? আচ্ছা তুই আমার বেটির ভাষা লাগছস কে? তিনটা বেটি দেখে তোর সহ্য হয় না, সহ্য না হয় একটা বিয়া কইরা লা। আমার ভাষা কেন লাগছস তুই? তোর বাপের টান বিচার দেব আমি আজ গারো।